আসসালামু আলাইকুম, আমি kazi hasan canada Toronto থেকে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে 24শে মে, canada তে সরকারি ছুটির দিন, দিনটি ভিক্টোরিয়া ডে। তা ভিক্টোরিয়া ডেটা কি সেটা নিয়ে একটা বিস্তারিত আলোচনা আমি করব। আর আজকে ছুটির দিন হওয়ায় আমরা দূরে কোথাও বেড়াতে যাচ্ছি। তা যেহেতু এটা কোভিড-19-এর মহামারী চলছে, তা আমরা এমন কোথাও যেতে চাচ্ছি যেখানে একবারে মানুষজন থাকবে না, কোলাহল মুক্ত। তা আমরা চিন্তা করলাম যে toronto তে অবস্থিত যে muslim কবরস্থান সেখানে যাব, সেখানে কবরবাসীদের জন্য জিয়ারত করব, আবার কবরস্থানটা ঘুরে দেখব এবং আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। যদিও এই কবরস্থানের উপরে আমি বহু আগে একবার ভিডিও করেছিলাম, তখনকার ভিডিওটা খুব শর্ট ছিল। তা আজকের ভিডিওটা একটু বিস্তারিত থাকবে এবং আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। তা ভিউয়ার্স, আমরা যাচ্ছি এখন রিচমন্ড হিলে, আর এই রিচমন্ড হিলে অবস্থিত toronto র muslim কবরস্থান। তা আমার বাসা থেকে প্রায় 40 মিনিটের দূরত্বে অবস্থিত, যদি আমরা কারে করে ড্রাইভিং করে যাই। এই muslim কবরস্থান নিয়ে আমি প্রায় বছর খানেক আগে আরেকটা ভিডিও করেছিলাম, তবে ভিডিওটা খুব শর্ট ছিল, সঙ্গে তখন আমার বাবা মা ছিলেন। তা আজকে যাচ্ছি হলো আমার পুরো পরিবারকে নিয়ে। তা আমি এই কবরস্থানে যেতে পছন্দ করি, কারণ এই জন্য যে ওখানে যদি আমরা যাই তাহলে মনটা অনেক সফট হয়ে যায়। তখন মনে পড়ে যে একদিন হয়তো আমাদেরও এখানে আসতে হবে, এবং কবরবাসীদেরকে দেখলে তাদের মনটা অনেক সফট হয় এবং এই সুযোগে তাদের জন্য দোয়া করা হয়। তা যেহেতু প্যান্ডেমিকের কারণে আমরা কোনো ক্রাউডি স্থানে যেতে চাচ্ছি না, তা আমার কাছে মনে হচ্ছে যে এই কবরস্থানে যাওয়াটাই উত্তম। ওখানে ওনাদের জন্য দোয়া করা হলো এবং সেই সাথে আমাদের মনটাও একটু সফট হলো। আর আজকের দিনটা ছুটির দিন ছিল, এটা ভিক্টোরিয়া ডে। ভিক্টোরিয়া ডেটা হলো রানী ভিক্টোরিয়ার জন্মদিন উপলক্ষে ছুটি পালন। তা ক্যানাডিয়ানরা কেন ভিক্টোরিয়া ডে পালন করে বা রানী ভিক্টোরিয়ার জন্মদিন পালন করে থাকে?
সেটা বলার আগে আপনাদেরকে একটা কোশ্চেন করি, বাংলাদেশের মানে হেড অফ the country কে? আমি জানি আপনারা ম্যাক্সিমাম সঠিক উত্তর দিয়েছেন, তবে কয়েকজন হয়তো বলে ফেলেছেন শেখ হাসিনা বা প্রধানমন্ত্রী আমাদের হেড অফ the country, কিন্তু আসলে আমাদের হেড অফ the country হলো আমাদের রাষ্ট্রপতি। ঠিক তেমনি এই কানাডার হেড অফ the country কিন্তু আমাদের বর্তমান যে প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো উনি নয়, কিন্তু আমাদের হেড অফ the country হলো আমাদের বর্তমানের যে ব্রিটেনের রানী, রানী এলিজাবেথ, উনি আমাদের হেড অফ the country. তা রানী ভিক্টোরিয়াও দীর্ঘদিন ধরে এই কানাডার হেড অফ the country ছিলেন, তাই তার প্রতি শ্রদ্ধা জানিয়ে কানাডিয়ানরা তার জন্মদিন পালন করে থাকেন। তা ভিউয়ার্স, এই কবরস্থানে যেতে আমাদের 401 হাইওয়ে দিয়ে যেতে হবে। 401 হাইওয়ে কানাডার সর্ববৃহৎ হাইওয়ে। এই 401 হাইওয়ে নিয়ে আমার একটা ভিডিও আছে, আপনারা চাইলে ভিডিওটা দেখতে পারেন, বুঝতে পারবেন যে এই হাইওয়েটা কত বড় এবং Complex.
Turn right, Highway 401, westbound, then highway. After 1.6 kilometers, take the exit left towards Express. After 1 kilometer, take the exit left, Highway 401, westbound, towards Express. Then, take the highway. Take the exit left.
তা ভিউয়ার্স, পাশে একটা কৃষি জমি দেখতে পাচ্ছেন। তা আমি যতটুকু জানি যে এই কবরস্থানটাও একসময় কৃষি জমি ছিল, গভর্নমেন্ট থেকে লিজ নিয়ে তারপরে এটা কবরস্থান করা হয়েছে। আর আমার এই বাম পাশে যদি দেখেন, এরকম একটা কৃষি জমিকে ডেভেলপ করে এখানে কিন্তু রিয়েল এস্টেট করা হচ্ছে, প্রচুর কিন্তু কাজ চলতেছে। অলরেডি কিছু স্যাম্পল রিয়েল এস্টেট, স্যাম্পল বাড়িও তৈরি হয়েছে। মানে যখন এখানে কানাডাতে কোনো রিয়েল এস্টেট কোম্পানি যখন বাড়ি বিক্রি করে, কিছু ডেমো বাড়ি তৈরি করে, এই ধরনের কিছু ডেমো বাড়ি এখানে তৈরি করা আছে। যারা বাড়ি কিনতে চায় তারা আগে ওই বাড়িগুলো দেখে, তারপরে ওরা বুকিং দেয়।
আমরা কবরস্থানে চলে আসছি, কিন্তু দুঃখের বিষয় হলো কবরস্থানটা বন্ধ। কোভিডের কারণে ওরা কবরস্থানটা ক্লোজ রাখছে। Muslim cemetery, Toronto Muslim cemetery কিন্তু বন্ধ। Cemetery close to general public due to COVID-19। সাধারণ মানুষরা ঢুকতে পারবে না। তা ভিউয়ার্স, কোভিডের জন্য যদিও কবরস্থানটা বন্ধ, তারপরে একটা ছোট্ট গেট খোলা আছে এবং আমি অনেকে দেখলাম যে ভিতরে ঢুকছে, সম্ভবত তাদের রিলেটিভদের কবর এটার ভিতরে আছে। তা আমিও ঢুকলাম, যদি কেউ বাধা দেয় তাহলে আমি ফেরত আসবো। আমি বেশি ভিতরে ঢুকবো না, আশেপাশের কবরগুলো আপনাদেরকে একটু দেখাবো। এখানে কিছু কবর আছে, কবরের মধ্যে দেওয়া আছে উনি অক্টোবরের 9 তারিখ 2019-এ মারা গেছেন। এখানে আরেকজনের কবর, ওনার নাম সাবরিনা ইমরান হোসেন, উনি মারা গেছেন নভেম্বরের 19 তারিখ 2020-এ। এখানে বিভিন্ন দেশের মুসলমানদের কবর। এটা শুধু বাঙালিদের কবরস্থান বললে ঠিক হবে না, এখানে বাংলাদেশি, পাকিস্তান সব দেশের মুসলমানদের কবর এখানে।
একজন ভদ্রমহিলাকে দেখা যাচ্ছে, উনি সম্ভবত তার কোনো রিলেটিভের কবরে ফুল দিতে আসছেন। এখানে আরেকটা কবর। এইগুলটা সম্ভবত বাচ্চাদের কবর। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলা টেডি বিয়ার দিয়ে ফুল দিয়ে সাজানো। সম্ভবত এখানে একটা বাচ্চার কবর, বাচ্চাটার ছবিও এখানে দেওয়া আছে। যদিও আমাদের ইসলাম ধর্মে মূর্তি বা টেডি বিয়ার এগুলা রাখাটা নিষেধ আছে, তারপরেও সম্ভবত যে বাচ্চাটা মারা গেছে সে বাচ্চাটা হয়তো এই ধরনের জিনিসগুলো খুব পছন্দ করত। তা বাবা মার মন খুবই, মানে বাবা মা না হলে এটা বোঝা যায় না আসলে। সে তো খুবই, যেটা বলবো, আমি নিজে ইয়ে হয়ে গেছি ছেলেটার ছবিগুলো দেখে। একমাত্র বাবারাই জানে যে তার সন্তান মারা গেলে কত কঠিন, কত কষ্টের। হয়তো এই যে ছেলেটা মারা গেছে তার বাবা খুবই ইমোশনাল, এবং ছেলেটা যা যা পছন্দ করতো তা দিয়ে তার কবরটা সাজিয়ে রাখছে। যদিও মুসলিম কবরস্থান, এখানকার ল অনুযায়ী কেউ যদি কবরস্থানে এই ধরনের কিছু রাখতে চায় আপনি বাধা দিতে পারবেন না। সবার ধর্ম বিশ্বাস এবং চিন্তা চেতনাকে এখানে শ্রদ্ধা জানায় সবাই। যদিও আমার জানা মতে ইসলামে ছবি, মূর্তি এগুলো হারাম, তারপরেও অনেক চিন্তাধারার মানুষ আছে যারা হয়তো এটাকে বৈধ মনে করেন। যেমন এই কবরস্থানটাতে, এই কবরস্থানে যে কবরে যিনি শুইতে আছে তার ছবি এখানে দেওয়া আছে এবং ওনার নামটা হলো উনি খুব বেশি দিন হয়নি মারা গেছেন, জানুয়ারির 5 তারিখ 2021-এ মারা গেছেন। এখানে অনেকে কবরে পানি টানি দিতে আসে নিয়মিত। একটা মেয়েকে দেখা যাচ্ছে, সে তার প্রিয়জনের কবরে পানি দেওয়ার জন্য পানি নিচ্ছে কল থেকে। সবাই নিয়মিত এসে তার প্রিয়জনের কবরে বিভিন্ন ফুল গাছ লাগিয়ে দেওয়া যায়। এখানে আরেকটা কবর, এখানেও একজন ভদ্র মহিলার কবর এবং কবরের তার ছবিটা দেওয়া আছে। এখানে একটা বাচ্চার কবর। বলা যায় না, হয়তো আমারও শেষ ঠিকানা এখানেই হবে, এটা আল্লাহ ভালো জানেন। এই কবরস্থানে আসলে আসলে মনটা খুব সফট হয়ে যায়। এখানে অনেক বাচ্চার কবর দেখলাম, বাচ্চার কবরগুলো দেখে মনটা এত সফট, এত মানে ইমোশনাল হয়ে গেছে। বিশেষ করে বাবা আর ছেলের যে ছবি সম্বলিত যে কবরটা, এটা দেখে আমি আসলে খুবই আবেগ আপ্লুত হয়ে গেছিলাম। তা ভিউয়ার্স, যেহেতু কবরস্থানে ঢোকা নিষেধ ছিল, তারপরেও ঢুকলাম, কেউ বাধা দিল না। দূরে গাড়িতে আমার ছেলে মেয়ে, আমার ওয়াইফ বসে আছে। আমরা এখন যেটা করব, ওই পাশে একটা ছোট নার্সারি আছে, ওই নার্সারিতে দাঁড়িয়ে আমরা মুনাজাত করব, তারপরে বাসে চলে যাব।
গ্রেটার toronto এরিয়ার রিচমন্ড হিলে প্রায় 36 একর জমির উপর বেসরকারি উদ্যোগে গড়ে উঠেছে এই muslim কবরস্থানটি। প্রায় 50টি দেশের muslim ক্যানাডিয়ানরা প্রায় 10,000 কবর ইতিমধ্যে এখান থেকে কিনেছেন তাদের ভবিষ্যৎ কবর হিসাবে, এবং ইতিমধ্যেই 400-রও অধিক muslim কে কবর দেওয়া হয়েছে এখানে। এই কবরস্থানটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে আপনি তাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন। তাদের ওয়েবসাইটের অ্যাড্রেস হলো torontomuslimcemetery.ca। ভিডিওর যে ছোট্ট ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হলো এই কবরস্থানের অফিস ও লাশ গোসলের স্থান। এই কবরস্থানটি প্রতিষ্ঠিত হবার পূর্বে সাধারণত খ্রিস্টানদের কবরস্থানের ভিতরেই একটি নির্ধারিত স্থানে মুসলমানদের কবর দেওয়া হতো এবং এখনও অনেকেই সেইসব কবরস্থানে প্রিয়জনকে কবর দিয়ে থাকেন। canada তে আমাদের দেশের মতো হাতে কবর খোদাই করা হয় না, এখানে ব্যবহৃত হয় মেশিন। তাছাড়া কবর দেওয়ার প্রক্রিয়াতে একটু ভিন্নতা আছে। আমি যতটুকু জানি এখানে কফিন ব্যবহার করা হয় এবং কফিন সহ কবর দেওয়া হয়। কফিন সহ কবর দেওয়া নাকি এই দেশের সরকারি আইন এবং এটি ইসলামের সাথে সাংঘর্ষিক না হওয়ায় মুসলমানরা এটি মেনে নিয়েছে। toronto তে কবরস্থান ভেদে একজনকে প্রতি কবরের জন্য $3,000 থেকে $16,000 মতো খরচ করতে হয়। আমার জানা মতে বেশিরভাগ কবরের মূল্য গড়ে $5,000। এই কবরস্থানের কর্তৃপক্ষ লাশের জন্য গাড়ি সরবরাহ থেকে শুরু করে লাশের গোসল করানো, জানাজা সহ প্রায় সব সেবাই প্রদান করে থাকেন।
তা ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি শেয়ার করার জন্য। আর আমাদের চ্যানেলে যদি এখনও সাবস্ক্রাইব না হয়ে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব হয়ে নেবেন। আর আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনা করেই এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।